আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ নিয়ে এসেছি অত্যন্ত মজাদার কচু শাক রেসিপি নিয়ে। তো আমাদের সাথে থাকুন। কচু শাক রান্না প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো, খুব সহজে কিভাবে রান্না করবেন কম সময়ে। তো সাথে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমরা কচু শাক তুলে নিয়ে এসেছি। কচুর ডগাগুলো কিভাবে কাটবেন, এভাবে মাঝখানের যে জালি ডগাগুলো সরাসরি কেটে ফেলবেন, কোনো বাইরের অংশ উঠানো বা পরিষ্কার করার দরকার নাই, সরাসরি কেটে এভাবে। হ্যাঁ, আর যেগুলো একটু শক্ত মনে হবে বাইরের ডগা, সেগুলোর উপরের ছাল একটু ছিলে নিতে পারেন। এভাবে পেটের অংশটা একটু ফেলে দিতে পারেন। দেখুন বন্ধুরা, এভাবে আমরা কচু শাকগুলো কাটার পরে বেসিনে ভালোভাবে ধুয়ে নেব।
পানি ওঠে।
করবো বন্ধুরা, আমরা প্রেশার কুকারে প্রথমে কচু শাকটা সিদ্ধ দিব। তো এক কাপ পানি নিয়ে নিলাম আর অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো।
আর কিছু
সাধারণভাবে কড়াইতে জাল দিয়ে কচু শাক সিদ্ধ করতে অনেক সময় লাগে, প্রেশার কুকারে অনেকটা কম সময় লাগে। তো আপনাদেরকে আমরা জানাবো কত কম সময় আমরা প্রেশার কুকারে কচু শাকগুলো সিদ্ধ করলাম। তো বন্ধুরা, আমাদের কচু শাকগুলো সিদ্ধ হয়ে এলে আমরা আবারও কাঁচাগুলো দিয়ে দিব। একবারেই সব ধরে না, তাই অল্প অল্প করে এভাবে দিয়ে প্রেশার কুকার ঢেকে দিয়ে আবার সিদ্ধ করতে হয়। তো বন্ধুরা দেখুন, হয়ে গেল আমাদের কচু শাক সিদ্ধ করা। কত সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে পুরা কচু শাকটি। এখন আমরা এটাকে রান্না করব। চলুন রান্না করি। তো এখন আমরা কচু শাকটি আরও 15 মিনিটের মতো রান্না করব এবং পানি টেনে না আসা পর্যন্ত জাল দিতে থাকবো মিডিয়াম আঁচে। এ সময় আমরা 12-14টি গোটা কাঁচামরিচ দিয়ে এটাকে রান্না করব। তো সাথে থাকুন বন্ধুরা, ফিরে আসছি আমরা আরও 15 মিনিট রান্না করার পর। দেখুন বন্ধুরা, আমরা 15 মিনিট রান্না করার পর ফিরে এলাম। 15 মিনিটে দেখুন আমাদের পানিটা একবারে শুকিয়ে গেছে এবং শাকটাও চমৎকার রান্না হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে নামিয়ে বাগার দিব। প্রথমে বন্ধুরা, কড়াইতে আমরা কিছু পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো 2টি রসুন কুচি, 2টা পেঁয়াজ কুচি, 2টি তেজপাতা, অল্প পরিমাণ কাঁচা জিরা।
একটু নাড়িয়ে।
মশলাগুলাকে কিছু সময় নাড়িয়ে ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এভাবে কিছু সময় রান্না করে আমরা এটাতে চিংড়ি মাছ দিয়ে দিব। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলা। এখন পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন।
দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমাদের কচু শাকটি সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এখন আমরা এটিকে পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের কচু শাকটি কত সুন্দর কালার এসেছে, দেখতে কত সুন্দর হয়েছে। আমরা একটু টেস্ট করে দেখব এখন। অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা, সত্যি খুব দারুণ হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে যাদের রান্না করার সুযোগ আছে বা নতুন, এভাবে ভিডিও দেখে দেখে, আমাদের ভিডিও দেখে দেখে করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।